কি ভিউ রে, হাজার কোটি টাকার ভিউ রে।
হ্যালো গাইস, আজকে উঠে গেছিলাম আমাদের পাড়ার ছেলেদের সাথে ভেলাতে। উঠে কি করলাম আর এটা কোথাকার নদী, আজকে এই নিয়েই ভিডিও হতে চলেছে। তো চলো গাইস, আজকেরকার ব্লগটা শুরু করা যাক। তোমাদেরকে আগেই বলেছিলাম আমাদের বাড়িটা গ্রামের ভিতরের দিকে, আর আমাদের গ্রামের পাশেই এই নদীটা। আমাদের গ্রামের লোকেদের কাছে এই নদীর নাম জিজ্ঞেস করতে বলল এটা নাকি ঝিংড়ে মূলন নদী। এই নদীটা চলে গেছে সোজাসুজি কাকদ্বীপে। আমরা এই ভেলাতে মরছিলাম চারজন, আর আমাদের পোলে দাঁড়িয়েছিল অনেক লোক, সবাই আমাদেরকেই দেখছিল।
কি করবে, ওই ব্যাট আছে ওখানে।
এ সালা।
আপনারা দেখতে পাচ্ছেন।
আর তোমরা সকলেই জানো তো যে নতুন নতুন ভিডিও করা শুরু করলে সবাই তো তাচ্ছিল্যই করে, তাই না? তো সেম ব্যাপারটা আমার সাথেই হচ্ছিল। গাইস, ভেলা বলতে একটা বাঁশের কাঠামো আর চারপাশে জল আর মাঝখানে তাল সামলে দাঁড়িয়ে থাকা আমি, এই নিয়েই তো ভেলা। আমার এক হাতে ছিল ক্যামেরা আর আরেক হাতে জলে না পড়ার চেষ্টা। এটা অ্যাডভেঞ্চার না তো আর কি হতে পারে বলো? এই নদীর জল টলটলে আর আশেপাশে এক শান্তি ছড়িয়ে আছে। কোনো গাড়ির হর্নের শব্দ নেই, কোনো তাড়া নেই, শুধু আছে পাখির ডাক আর জলের শব্দ। আমাদের গ্রামটার নাম হলো তারাচাঁদপুর। এখানকার গ্রামের মানুষ যেমন সহজ, আর আমাদের নদীটাও তেমনি আপন। এই ছিল আজকেরকার আমাদের গ্রামের নদীর গল্প। হাসি, জল আর ভেলায় ঘোরাঘুরি। জীবন যখন এতটা সরল হয় তখন বুঝি একটু ভিজে যাওয়া জরুরি। আর কমেন্টে জানাও যে তোমরা কখনো ভেলায় উঠেছো কিনা আমার মতো। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার শহরের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। শেয়ার করে দেখাও যে গ্রাম এখনও কত সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আবার কোনো দিন দেখা হবে নতুন কোনো গল্পে বা নতুন কোনো ব্লগে। তো আপাতত টাটা গাইস।
শার্টটা কোথায় পাচ্ছি? তুই আনলি কেন এখানে? ওই।